যে আমার চেয়ে বড় না ছোট। চা পাতা দিয়ে করেছে এটা, চায় পাতা গুঁড়ো আটা দিয়ে লাগিয়েছে।
রোল করেছি। আমার কাছে স্কাই ছিল না ওই।
সকাল দিয়ে একেবারে ব্লগ করতে পারিনি, আগের দিনও ব্লগ করতে পারিনি। তো এখন ব্লগটা শুরু করলাম। এখন বাজে 12:30। সকাল দিয়ে প্রচুর বৃষ্টি হয়েছে, দেখুন চারিদিকে এই যে আমাদের এখানে কাজ হচ্ছে, আর এই চারিদিকে দেখুন জল জমে গেছে, দেখুন পুরো চারিদিকে জল জমে গেছে।
এই যদি বৃষ্টি হতো তাহলে তো বন্যা দেখা দেবে।
হ্যাঁ, বন্যা? না না, বন্যা দেখা দেবে না, বর্ষাকালে তো বৃষ্টি হবেই, তাই না? আজকে এরা কাজে আসেনি মিস্ত্রিরা, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো ওই জন্য আমি মোবাইল নিয়ে যে আমি ভিডিও শ্যুট করব, আমি aparesh স্কুলে নিয়ে গেছিলাম, সেই বৃষ্টিতে ভিজে ভিজে, aparesh ভেজেনি, রেনকোট ফেনকোট পরে গেছিলাম, আমি দুবার ভিজে গেছি। যাকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। ahana aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা আশা করি সবাই ভালো আছেন, তো আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। আপনারা বৃষ্টিতে কে কীরমভাবে উপভোগ করছেন জানাবেন। আর আপনাদের বাড়িতে কারা কারা স্টুডেন্ট আছে, তাদের পরীক্ষা আজকে, সরকারি স্কুলের পরীক্ষা আজকে থেকে শুরু, অহনার পরীক্ষা আজকে শুরু, আজকে 1 তারিখ। আর apareshের রুটিন দিয়েছিল, আবার ক্যান্সেল করে দিয়েছে, মনে হচ্ছে apareshের পরীক্ষাটা 11 তারিখ থেকে হয়তো শুরু হবে, আর অহনার পরীক্ষা 10 না 11 তারিখ অবধি আছে। তো যাকে দুজনের পরীক্ষা একসাথে পড়েনি, একটু মুশকিল হয়ে যেত দুজনকে সামাল দেওয়া। তো চলুন আজকে ভিডিওটা আপনাদের যারা কমেন্ট করেছেন আগের ভিডিওগুলো দেখে, তাদের কমেন্টগুলো আমি পড়বো আজকে, এবং আজকে apareshের উত্তরগুলো দেবে, aparesh পড়বে, ঠিক আছে? আমি অহনাকে স্কুলে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আমি ভিডিও শ্যুট করবো, তারপরে আপলোড করবো। আজকে ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। আজকে থেকে অহনার পরীক্ষা শুরু 1 তারিখ, তো অহনা পরীক্ষা দিতে যাবে। তো অহনা তো যেটুকুনি সময় হাতে ছিল সেটুকুখানি জাস্ট একটু বইটইগুলো দেখছিল, দেখে গিয়ে এখন বেরোবো। ওর প্রণাম টনাম করা হয়ে গেছে, আমি এবারে ড্রেসটা পরবো, নিয়ে যাবো। বৃষ্টিটা মোটামুটি একটু কম পড়ছে, হ্যাঁ এখনই নিয়ে বেরিয়ে যাবো। ও তা ওর মা একটুখানি ওকে দেখিয়ে দিচ্ছে, ও পুরো রেডি বেরোবে বলে। তো আপনারা ওকে আশীর্বাদ করবেন যাতে পরীক্ষাটা ও ভালোভাবে দিতে পারে। বসে রয়েছে কেন বাবা, করে নাও। aparesh আজকে তুমি আজকে দর্শকদের উত্তরগুলো দেবে তো?
কালকে যখন শোটা তোকে ধরেছিলাম, তিনটে বাজে কাকিমারা টিফিন দিয়ে ধরেছিলাম না, শহরে যাই
দর্শকদের উত্তরগুলো তুমি দেবে তো আজকে? তোমার আঁকা দেখেছে সবাই, ভালো লেগেছে, তুমি আজকে দিও উত্তর। হ্যাঁ, পরে নিলাম, তার কারণ টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বলা যায় না, মাঝ রাস্তায় গিয়ে জোরে বৃষ্টি নামতে পারে, তখন তো ভিজে যাবো, মুশকিল হয়ে যাবে। তো অপর মানে অহনার রেনকোটটাও নিয়ে যাই, ওকে বলবো যে উপরটা পরে নে।
মাথায় দাও মা, মাথায় দাও, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
তো এই অহনাকে নিয়ে এখন যাচ্ছি পরীক্ষা দিতে। সময় বেশি নেই, 40।
তুমি যাচ্ছ না, অহনা যাচ্ছে।
হ্যাঁ অহনা যাচ্ছে, ওকে নিয়ে যাচ্ছি, তার জন্য তো সকাল দিয়ে ব্লগ ট্লগগুলো করতে পারিনি, কালকে আমি কাজে গেছিলাম তার জন্য করতে পারিনি।
মাথায় পড়ছে বৃষ্টি।
ওকে দিয়ে আসবো, দিয়ে এসে আমরা এই ব্লগটা করবো আর কি। তারপরে আজকে ওই জন্য দিতে ভিডিওটা দিচ্ছি। টাটা, আশীর্বাদ করবেন।
ধরো, হ্যাঁ বাবাকে ধরো ভালো করে।
বৃষ্টি পড়ছে ভালোই।
বন্ধুরা আমি তো অহনাকে দিয়ে আসলাম, ভাগ্যিস দিয়ে এসেছি। দেখুন এখন আবার প্রচুর মেঘ করেছে, বুঝতে পারছেন কিনা জানি না, প্রচুর মেঘ করেছে। আবার অহনাকে আনতে যাবো 3:30টার সময়, মানে 3:30 পৌঁছে যাবো। হ্যাঁ, তো এখন আমরা লাঞ্চ করবো। তো লাঞ্চ করতে যাওয়ার আগে ভিডিওটা করা হয়নি, একটু করে নিই, 10 মিনিটের ভিডিও আছে। আপনাদের সাথে আজকে মানে apareshের কথা বলাবো, ঠিক আছে? তো চলুন দেখি aparesh কি করছে। আর এই যে তোমার স্নান হয়ে গেছে? ও হ্যাঁ, তোমার তো স্নান হয়ে গেছে, হ্যাঁ পুজো হয়ে গেছে।
স্নান আজকে ভোরবেলা করে পুজো দিলাম না, কাল একাদশীর আজকে পারণ ছিল।
ও ওই কালকে আমাদের একাদশী ছিল, আজ পালন ছিল, ওই জন্য সকালবেলা উঠে স্নান টান আজকে করে নিচ্ছে, ও করে নিয়ে পুজো টুজো দিয়েছে, আমারও হয়ে গেছে। আর apareshের খাতাটা চেক করছে, স্কুলের খাতা। আর তুমি খেয়েছো মা? ও তুমি তো খাওনি এখনো।
মা খাবে, তুমি ভিডিও করছো, মাকে বললাম, মা বললো পরে খাচ্ছি আসি।
মা খাবে, আমি এই ভিডিওটা করে নিই তারপর খাবে। আর মার একটু শরীর খারাপ অনেকদিন ধরেই, হ্যাঁ একটু সমস্যা হয়েছে। আর এদিকে aparesh, এই যে আমি ক্যামেরা রেডি করে রেখেছি, কি করছিস? aparesh ওই যে ড্রয়িং নিয়ে বসেছে, আপনাদেরকে কিছু দেখাবে বলে ও বলছিল। আপনারা apareshের ভিডিও দেখে কমেন্ট করেছেন, ও আপনাদের সাথে কথা বলবে। তো চলুন আমি ক্যামেরাটা সেট করি, সেট করে দেখাচ্ছি, চলুন। তো বন্ধুরা এর আগের দুটো ভিডিও আগে মানে আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়েছিলাম। তো আজকে কি ভিডিও করি, অনেকটা দেরি হয়ে গেছে, এখন 2টো বাজে, এখন আমার আপলোড করার কথা, এখন 2টো হয়ে গেছে, অনেকটা দিতে দেরি হয়ে গেল। আজকে আপনারা বিকালবেলায় দেখছেন, তো প্রায় এখন বাজে 2টো বাজে 5 মিনিট বাকি। তো আপনারা কিছু কমেন্ট করেছেন, অনেকেই নতুন নতুন অনেকে এসছেন। তো কমেন্টগুলো যারা করেছেন সেটা হচ্ছে যে অ্যাকচুয়াল আপনারা যদি নামটা বলে দেন না, নামটা বলতে সুবিধা হয়, আমি বুঝতে পারছি না জিমেলের যে নামটা আছে বা আপনাদের অ্যাকাউন্টে যে নামটা আছে সেটা দেখায় আর কি। তো এখানে কিছুই বুঝতে পারছি না। তো তিনি লিখেছেন খুব সুন্দর হয়েছে আঁকাগুলো, thank you. এই যে তোমার আঁকাগুলো খুব সুন্দর হয়েছে, thank you বলে দাও। এখন হ্যাঁ আন্টি কি আঙ্কেল তো বলা যাচ্ছে না, তাই না?
Thank you,
এখানে কিছুই লেখা নেই। আচ্ছা, মৌ লাইফস্টাইল আপনি লিখেছেন, কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। এর আগেও বোধহয় একদিন করেছিলেন। তোমার ভিডিও আমার ভালো লাগে, thank you. এইভাবে দেখবেন, আমাদের পাশে থাকবেন। আচ্ছা, কল্যাণী বসাক দিদি, আপনি তো প্রতিটা ভিডিওই কমেন্ট করেন, এর আগেও বলেছি, খুব ভালো লাগে, খুব উৎসাহ পাই। aparesh তোমার ছবি আঁকা অসাধারণ, অপূর্ব, খুব সুন্দর হয়েছে। বাবা তোমাকে বলেছে
thank you,
thank you, ভালো করে বলে দাও।
thank you.
তোমার সব ভিডিওগুলো দেখে ওই কল্যাণী বসাক দিদি, তোমার আন্টি হবে। আচ্ছা, রঞ্জন আন্টি, রঞ্জন আন্টি তো মানে মৌ আন্টি, মৌ আন্টি লিখেছে তোজো খুব মিষ্টি, খুব ভালো হয়েছে ড্রয়িংটা।
Thank you aunty.
কোথায় বলছো তুমি? ওই যে ক্যামেরার ওখানে বলো।
Thank you aunty.
Thank you, শুধু thank you, আর কিছু না। হাত কটলাচ্ছে কেন? আর হচ্ছে শুভ্রা সাহা, আপনি লিখেছেন খুব ভালো লাগলো দাদা, apareshের ড্রয়িংটাও খুব সুন্দর হয়েছে। শুভ্রা সাহা, এটা উনি কিন্তু নতুন আন্টি, উনি ত্রিপুরায় থাকে। হ্যাঁ, এই ত্রিপুরা অনেক দূরে ত্রিপুরা, জানো তো, সেই বাংলাদেশের ওই দিকটায়। এই আন্টিটা নতুন দেখছে, এক মাস ধরে তোমার ভিডিওগুলো দেখেছে, দেখে তোমাকে কমেন্ট করেছে। তুমি কি বলবে?
Aunty ভালো আছো?
Thank you বলে দাও।
Thank you
R Dipu uncle, Dipu আঙ্কেলকে তুমি চেনো। দীপু আঙ্কেল লিখেছে খুব ভালো লাগলো আর আঁকাটাও ভালো হয়েছে।
uncle, thank you.
আঙ্কেলের কাছে চাইবি নাকি? আচ্ছা, যমুনা মানি, এটা যমুনা মানি সন্দেশখালি থেকে যমুনা মানি লিখেছেন অনেক সুন্দর হয়েছে। যমুনা মানিকে চিনিস? সে দোকানে এসেছিল যমুনা মানি। যমুনা মানি তোমার ড্রয়িং দেখেছে, দেখে ভালো বলেছে। যমুনা মানিকে কি বলবি বলে দে।
খুব ভালো,
খুব ভালো। কোন দিকে তাকিয়ে বলছি? ওইদিকে তাকিয়ে বলতে হয়, ক্যামেরার দিকে তাকাও, ওই ক্যামেরার লেন্সের দিকে।
thank you.
হ্যাঁ, ক্যামেরার লেন্সের দিকে তাকালে তাহলে মনে হবে আন্টিরা তোমার মানে আন্টিদের দিকে তুমি তাকাচ্ছ। আর হচ্ছে ইনিয়া চৌধুরী দিদি, আপনি তো প্রায় কমেন্ট করেন, আমি বুঝতে পারি। আপনি লিখেছেন খুব ভালো লাগলো আজকের ব্লগটা, apareshের ড্রয়িংটা খুব সুন্দর হয়েছে, আর apareshের ড্রয়িংটা খুব সুন্দর হয়েছে। আর আমি প্রতিটা ভিডিও দেখি, কাজের চাপে সময় পাই না, এভাবে আপনাদের খুব ভালো লাগে, এভাবে এগিয়ে যান দিদি। আমি জানি আপনি আগের বছর থেকে ভিডিওগুলো দেখছেন, আপনি আমাদেরকে ভিডিওগুলো দেখেন এবং খুব আপনার মানে অ্যাপ্রিসিয়েট করেন, তো আমি বুঝতে পারি দিদি, তার জন্য আমি কিছু মনে করি না। মাঝে মাঝেই যখনই আপনি সময় পাবেন কমেন্ট করবেন, আমাদের খুব ভালো লাগে। মানে আপনারা আমাদের মানে ঘরের মানে পরিবারের লোক হয়ে গেছেন, বুঝতে পেরেছেন তো? মানে এগুলো খুব ভালো লাগে, বুঝতে পারি কাজের চাপে, আমি তো অনেকে কাজের চাপে আমি কমেন্ট করতে পারি, অনেক ভিডিও দেখি।
এটা ডলফিনটা আমি করেছি।
তাই? আচ্ছা দেখাচ্ছি, ডলফিনটা দেখাচ্ছি। আচ্ছা, এই ইনিয়া চৌধুরী আন্টি তোমাকে বলেছে ড্রয়িংটা খুব ভালো হয়েছে, বলে দাও।
Thank you.
হ্যাঁ,
ভালো আছো?
হুম। আচ্ছা, ঈশিতা কিচেন, আপনার বোধহয় একটা চ্যানেল আছে, সেটা দেখাচ্ছে, পুরো সময় জুড়ে সাথেই ছিলাম, thank you. আপনি বোধহয় নতুন আমার ভিডিওটা দেখছেন, তাই জন্য বুঝলাম আপনি যেভাবে লিখেছেন, thank you, এভাবে পাশে থাকবেন।
বোধহয় চ্যানেলটা বোধহয় আপনি সাবস্ক্রাইব করেছেন। আচ্ছা, তপন ভট্টাচার্য মানে দীপ্তি পিসি, আপনি তো প্রতিটা ভিডিওতেই কমেন্ট করেন, তোর সব কথা শুনলাম, খুব ভালো লাগলো। আর যাদব বারৈ ভিডিও দেখেন কিন্তু কমেন্ট আগে পাইনি, এই প্রথম পেলাম কমেন্ট, খুব ভালো হয়েছে ভাই, thank you. আচ্ছা, মধুসূদন আড্ড একটু অভিমানী করে লিখেছে, মধুসূদন আড্ড কে বলতো? হ্যাঁ, আপনি লিখেছেন, মানে এর আগের আমি এরম কমেন্টের উত্তরগুলো দিয়েছিলাম, তাতে আপনার নামটা বলা হয়নি বলে আপনি রাগ করেছেন হয়তো বা অভিমান করেছেন, যাক যে মজা করেই করেছেন বুঝতে পারছি। আপনি লিখেছেন, I have not found my name but I write comment against your video, take care, all regard to your family, thank you. আপনি খুশি? এইভাবে কমেন্ট করে যাবেন, কখনো কখনো কোনো দিন মিসিং হয়ে যায়। এবারে অনেকে তো কমেন্ট করে, সব কমেন্ট তো পড়া যায় না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই যে আজকে ভিডিও যেমন অনেক বড় হয়ে যাবে হয়তো। শুভ্রাশা আবার লিখেছিলেন, দাদা আমাকে দিদি আপনি বলবেন না, আপনার চাইতে ছোট, আপনার ছোট বোনের মতো, খুব ভালো লেগেছে, রাধে রাধে। অ্যাকচুয়াল কী হয়, আপনারা কমেন্টগুলো লেখেন তো আমরা তো বুঝতে পারি না যে আমার চেয়ে বড় না ছোট, শুধু আপনারা লিখে দেন সেটা দেখি বা দেখতেও পাই না, যার জন্যে সম্মান দেওয়ার জন্যে আমি সবাইকেই আপনি বলে বলি, ঠিক আছে। এবারে যারা খুব আমার পরিচিত তাকে হয়তো যে রিলেশন সেই রিলেশন ওয়াইজ বলি, কিন্তু নতুন বা যাদের আমি দেখতে পাচ্ছি না, এই আপনি বলে দিলেন ঠিক আছে, তবুও না বলতে একটা কেমন লাগে, এটা মেনে নেবেন। হ্যাঁ, আর আরও অনেকেই কমেন্ট করেছেন, নাইস ভেরি গুড এসব বলেছেন, যেমন মল্লিকা ঘোষ, কোলেরিয়া ব্লগ, আপনি মাঝে মাঝেই আপনার আমাদের ভিডিওগুলো দেখেন বুঝতে পারি, মাঝে মাঝে কমেন্ট করেন, thank you. কোলেরিয়া ব্লগ যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, যারা আমার চ্যানেলের বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর প্রশান্ত দে আপনিও কমেন্ট করেন মাঝে মাঝে, ভালো লাগে, জানি সবাই কাজে ব্যস্ত। রীতা বিশ্বাস আপনিও কমেন্ট করেছিলেন, দীপ সেন, কয়েকটা কমেন্ট আপনাদের পেয়েছি। যাকে এই হচ্ছে আপনার আজকের কমেন্টের উত্তর। আর হচ্ছে aparesh কিছু ছবি দেখাবে।
এই ডলফিনটা আমি একাই করেছি।
আর
আরটা আছে এই যে বেগুন, আর
হ্যাঁ দেখো, ঘুরিয়ে দেখো ওদিকে,
এই যে এটা।
এই যে বেগুন আর গাজর, এটাও ও নিজে নিজে করেছে। আচ্ছা, অনেক তো দেখানো যাবে না, আরও আর একটা দেখাও তারপরে, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে গেল ভিডিওটা। আমি ভাবতে পারছিলাম না যে কি ব্লগ করবো, সে সকাল থেকে তো সময় হয়নি বললাম, তো বৃষ্টি হচ্ছিল, তো এখন তো 2:05 বেজে গেছে। আর কোথায় আছে?
এই যে,
আর এই যে এই ড্রয়িংটা করেছে। চলো তাহলে আজকে এই পর্যন্ত কমেন্টের উত্তর আর apareshের ড্রয়িং দেখানো।
আর
আবার পরে আপনারা কমেন্ট করলে আবার একদিন দেখাবো apareshের হ্যান্ড রাইটিং আপনাদেরকে একদিন দেখাবো।
আর
আর apareshের যদি আপনারা কমেন্ট করে জানান, apareshের রুটিন ও নিজেই বলবে, তুমি একদিন রুটিন বলে দিও।
আর
যদি আপনারা কমেন্ট করেন তাহলে aparesh ওর রুটিনটা প্রতিদিন কি করে সকাল দিয়ে উঠে ওর রুটিনটা বলবে।
এটা পুরো ডলে ডলে করতে হচ্ছে, ডলে ডলে ডলে।
ডলে ডলে করতে হয়েছে
হ্যাঁ, এটা দেখে ম্যাম বলেছে খুব ভালো।
কোনটা দেখে?
এই যে
ও আচ্ছা,
ম্যাম জিজ্ঞাসা করছিল এটা কে করে দিয়েছে, তোমাকে কে করে দিয়েছে?
যেটা দেখে আপনারা কমেন্ট করেছেন।
না, কে করে দিয়েছে? আমি বললাম আমাকে কেউ করে দিইনি, বলেও দেয়নি, আমি সব একা করেছি। ম্যাম বললো খুব ভালো, আর ম্যাম দেখে বললো খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, আমরাও দেখিনি, ও একা একা বসে বসে সেদিন করেছে, সেদিন করছিল যেদিন মানে আপনাদেরকে দেখালাম ছবিটা, সত্যি মানে ভালো হয়েছে। আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি। হ্যাঁ আমি দেখাচ্ছি, হ্যাঁ আমি দেখাচ্ছি।
এই যে এখানে ভেরি গুড হয়েছে।
আচ্ছা, আর একটা জিনিস করেছে, এটাও দেখুন, এই দেখুন এই জিনিসটা করেছে, এটা দেখুন কাছে গিয়ে দেখাচ্ছি, এই দেখুন এই জিনিসটা করেছে। এইগুলো কিন্তু, এই যে এইগুলো কিন্তু চা পাতা, চা পাতা দিয়ে করেছে, এটা চায়ের পাতাগুলো আঠা দিয়ে লাগিয়েছে। তো কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আর এটা করেছি, এটাও ভেরি গুড হয়েছে।
কোনটা?
এই যে,
ও এটা তুমি একা একা করেছো?
হ্যাঁ,
আমিও দেখিনি বন্ধুরা, এই দেখুন ও করেছে এটা একা একা। এই দেখুন কেমন হয়েছে বলবেন।
এই জলটা আমি ডলে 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 করেছি। আমার কাছে তো স্কাই ছিল না, ওই এই স্কাইটা আর এটা পিঙ্ক না গোলাপি আর হালকা সবুজ, আর আকাশিটা ছিল না, হালকা আকাশিটা।
হুম হুম হুম
ওই জন্য আমার একটা বন্ধু ছিল, ওই বন্ধুর থেকে নিয়ে আমি এই আকাশিটা জলের মধ্যে দিয়ে অনেক ডলেছি, তাই এই জলটা হয়েছে।
হুম
আর এটা বন্ধুর থেকে নিয়েছি এটা।
তাই? ও
আর এটা ওই বন্ধুটারই আমার বক্সে ছিল, ওখান থেকে আমি নিয়ে আগে করে নিয়েছি, তারপরে বন্ধুকে দিয়েছি।
আচ্ছা বেশ, চলো মা ওদিকে ভাত গুছাচ্ছে, চলো। তো বন্ধুরা আমরা চলে আসলাম লাঞ্চ টেবিলে, এই 2:15 বাজে, মেঘও করেছে দেখুন। তো আজকে লাঞ্চের মধ্যে যেটা রয়েছে, আজকে তো সকালে ব্রেকফাস্ট তো দেখানো হয়নি, তার কারণ ভিডিওটা তো অনেক দেরিতে শুরু করলাম, বা 12:30টায় শুরু করলাম। আমার মনটা মানে বড্ড এত মনটা খারাপ লাগছে যে আজকে ভিডিও দিতে পারবো না, তার জন্য কিন্তু সময় পেরে উঠলাম না। কালকে সকালবেলা উঠে আমি কাজে চলে গেছি, দেখুন কাজটা তো বজায় রাখতে হবে, রোজগার তো করতে হবে। হ্যাঁ, এটা থেকে তো আমার তেমন একটা রোজগার হচ্ছে না, এবারে আমার তো ওইটাই রোজগার প্রধান। তো এইটা আমার ইউটিউব থেকে যখন রোজগার শুরু হবে তখন দেখবেন আমি প্রতিদিনই ভিডিও দেবো, কারণ তখন আমি এটা নিয়ে আমি পড়ে থাকবো। তো জানি না ঈশ্বর কবে মুখ চেয়ে তাকাবেন, আর টোটালটাই আপনাদের ওপর নির্ভর করছে, বন্ধুদের ওপর নির্ভর করছে, তা আপনাদের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসার ওপর। তো যাকে আমাদের আজকে লাঞ্চের মধ্যে যেটা হচ্ছে ভাত, কচু শাক, আর এটা হচ্ছে মটর ডাল, ওই গাজর টাজর বা আলু টালু দিয়ে সবজি দিয়ে। আর এটা হচ্ছে কাঁচকলা আলু আর বড়ি দিয়ে একটা ডালনা। মা ওখানে খেতে বসে গেছে। মা টেবিলে খাচ্ছে না কেন? মার চেয়ারটা একটু নিচু টাইপের তো, মানে হাইটে পায় না, তাই জন্য মা ওখানে টুলে বসে খায় এখানে, মানে টেবিলটা উঁচু মতো লাগে। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য আরেকটি ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন, যারা আজকে প্রথম দেখছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বলছি কাঁচকলা আলুর তরকারি আলু খাবে না ডাল আলু খাবে?
এইভাবে আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমরা এগোতে পারবো না। আপনাদের আশীর্বাদ আর ভালোবাসায় অপেক্ষা করছে সব কিছু।
বড়ি খাবে?
Thank you.
বড়ি বড়ি খাবে?